আমি টক দই বানিয়েছি। ভাইয়া আপুরা যে যেখান থেকে থাকুন না কেন আমার ভালোবাসা দিয়ে যাবেন, সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবেন। তো দেখতে থাকুন। এই যে কালকে রাতে বসিয়েছি, মাশাল্লাহ। আমার হাজবেন্ড আশি টাকা করে কিনে নিয়ে আসে। ওই টক দইগুলো দেখতেও ভাল লাগে না, গন্ধ। আর মাশাল্লাহ আমারটা দেখুন, নিজের হাতে বানানোর সেটাই অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। বাইরের লোক কীভাবে বানায় সেটা তো আমরা জানি না, তারপর আমরা খেয়ে ফেলি। আশি টাকা। আর ওটার ভিতরে এত পানি থাকে, দেখেন আমাদের এখানে সামান্য পানি, আর ওইখানে একটা চামচ দিয়ে উঠায়, অল্প উঠে পানি বেশি। আর দেখুন নিজে ঘরে বানালে আধা কেজি দিয়ে আমি এটা বানিয়েছি, মাশাল্লাহ পারফেক্ট হয়েছে। টক দই আমার হাজব্যান্ড পছন্দ করে, তার জন্য বানিয়েছি। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটা ভালোবাসা দিয়ে যাবেন। আমরা একে অপরকে সাপোর্ট করব, কিন্তু আসলে আমরা করি না। ফেসবুক প্ল্যাটফর্মটা অনেক বড়ই কঠিন, অদ্ভুত। যারা তো আগে হয়ে গেছে তাদের তো আর পিছিয়ে ফিরানো তাকানো সম ই নেই, কিন্তু আমাদেরকে তো কষ্ট করতে হবে প্রচুর। তো সবার জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই বাড়িতে সুস্থভাবে যাবেন, নিরাপদে যাবেন, আর নিজেদের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, একা কোথাও ছাড়বেন না। আমি সামান্য ছোট্ট একটা মানুষ, আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, সুন্দর দৃষ্টিতে দেখবেন, তা আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।